নাশকতাকারীদের গু'লি'র নির্দেশ আছে আইনেই, এমনটা জানিয়ে যারা ককটেল মেরে পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইন প্রয়োগের হুঁশিয়ারি দিলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রাজধানীতে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
Furniture just smarter. J M G Furniture.
সাম্প্রতিক সময়ে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুনসহ নানা ধরনের নাশকতা চালাচ্ছে দুর্বৃত্তরা। এতে পুলিশসহ ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষও। এসব সন্ত্রাসী কাজে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করার হুঁশিয়ারি দিয়েছেন DMP কমিশনার।
আপনারা আইনটা দেখেন, আমি কোনো নির্দেশ দিই না। ওইখানে আমার অফিসারদেরকে আমি শুধু বলছি আইনে এই কথাটা বলা আছে। আমার অফিসারদের মনোবল মনোবল যদি ভেঙে যায় তাহলে আপনাদেরকে আবার এই নিজেদেরকে বাঁশের লাঠি নিয়ে বৃদ্ধ লোককেও রাস্তায় নেমে তার বাড়িঘর এর পাহারা দিতে হবে।
এ সময় আইনশৃঙ্খলা রক্ষায় DMP কমিশনারের মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করা পুলিশ সদস্যদের গুলির নির্দেশের ব্যাখ্যা দেন অতিরিক্ত পুলিশ কমিশনার।
আমার আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্স করার জন্য অনেকগুলো স্টেপ আছে। এই স্টেপগুলো ক্রমান্বয়ে অতিক্রম করার পরেই লাস্ট স্টেপ হচ্ছে আমার ফায়ার ওপেন করা। এইটা আইন, এটা আমাদের নিজস্ব কোনো মতামত না, এইটা বাংলাদেশের এক্সিস্টিং আইন। এই আইনটা আমরা আমাদের সহকর্মীদেরকে জাস্ট স্মরণ করিয়ে দিয়েছি, তারা যেন ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, তারা যেন মনোবল না হারায়।
এদিকে সাইবার অপরাধীদের ধরতে সক্রিয় Dhaka metropolitan police. Cyber centre উদ্বোধনী অনুষ্ঠানে DMP কমিশনার জানান, অনলাইন অপরাধ দমন ও ভুক্তভোগীদের বাড়তি সেবা দিতে প্রস্তুত তারা। Faisal Hossain, Channel twenty four, Dhaka.